আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আসছি কিশোরগঞ্জ সিটি আলমগীর হোসেন সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আলমগীর হোসেন সিটিতে প্রবেশ করতেছি।
হোটেলে গেলে অন্ধকার।
সিটিতে প্রবেশ করলেই দেখতে পাবেন হাতের বাম পাশে আলমগীর হোসেন সিটির মালিকের বাসা। সাথে দেখতে পাবেন অনেকগুলা হরিণ। হরিণের জন্য অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর রাস্তাঘাট দেখতে পাচ্ছেন এবং অনেক খোলামেলা জমি। সামনেই দেখতে পাবেন কমিউনিটি জোন, অনেক লোকজন আসে কমিউনিটি জোন। একটু এগোলেই দেখতে পাবেন আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুল। এখানে অনেক বাচ্চা কাচ্চা পড়াশোনা করে। সামনে দেখতে পাচ্ছেন পাখির খামার, ময়ূর পাখি, টিয়া পাখি এবং অন্যান্য পাখি আছে। এটা হলো আলমগীর হোসেন সিটির অফিস ভবন। সামনে অনেক সুন্দর রাস্তাঘাট এবং নতুন নতুন বিল্ডিং হচ্ছে। পাশে দেখতে পাচ্ছেন মসজিদের রাবেয়া, অনেক সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর এক প্লেসে অবস্থিত এই মসজিদ এবং অনেক সুন্দর রাস্তাঘাট দেখতে পাচ্ছেন। বৃষ্টির পানিতে ভিজে ভিজে গেছে রাস্তাঘাট, অনেক সুন্দর ওয়েদার। সামনে এগোলে দেখতে পাচ্ছেন অনেক খোলামেলা জমি পড়ে রয়েছে, এগুলোর মধ্যে কাশফুল ফুটেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে কাশফুলগুলা। ছবি তোলার জন্য একটা পারফেক্ট জায়গা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এবং যারা ইউটিউবার আছেন, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, তারা সেখানে ভিডিও বানাইতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর রাস্তাঘাট। বর্তমান কাশফুল ফুটেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। কাশফুল ফুটে আলমগীর হোসেন সিটি অনেক সুন্দর আকার ধারণ করেছে। তাহলে সবাই আসবেন, এসে দেখে যাবেন। অনেক সুন্দর একটা জায়গা এবং অনেক সুন্দর রাস্তাঘাট।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে community centre, city community centre. এখানে অনেক বড় বড় অনুষ্ঠান হয় এবং অনেক বিয়ে বাড়ির অনুষ্ঠান, বার্থডে পার্টি, অনেক ধরনের অনুষ্ঠান হয়ে থাকে এই জায়গায়। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে অনুষ্ঠান করতে পারেন। অনেক সুন্দর একটা প্লেস, খাওয়া দাওয়ার জায়গা, অনেক পরিষ্কার একটা জায়গা। ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।